তো এই ফুলগুলোর নাম কি আমি জানি না, এই ফুলের গাছেরই নাম জানি না। ফুলগুলা হালকাই, গাছটা জাম কালার মতো, কিন্তু এই যে ছোট ছোট কত সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে সিঁড়ি ঘরে, সিঁড়ি ঘরের ব্যালকনিতে লাগানো, এই যে ব্যালকনিতে লাগানো সিঁড়ি ঘরের। আর এই এই গাছগুলোর নাম কি গো? এই গাছগুলো রসুনের পাতার মতন এগুলা, এগুলাও আমি জানা চিনি না বেশ।
আর এটা সাদা ফুল সেই
আর এটা তো সাদা ফুল, মনে হয় কাঠমল্লিক ফুল বলে সেটা। হ্যাঁ, এটা হলো কাঠমল্লিকের ফুল। এখন মানুষে যে যেরকম নাম বলতে পারে, আমি চিনি কাঠমল্লিক বলে এই ফুল গাছগুলো। আর এটা তো ই ফুল গাছ, এটা হলো নীলকণ্ঠ, এটা তো সবাই চেনে। ফুল গাছ আপাতত সবাই চেনে মোটামুটি। তো এই যে পাখিও পুষেছে মাসিরা, এটা ছাদের উপরে, তো পাখিগুলো ভালো বোঝা যাচ্ছে না, ও লুকাচ্ছে আমাকে দেখে। ঠিক ছাদের উপরেও গাছ আছে। এটা হচ্ছে এটা হচ্ছে কাঁঠা কাঁচা মিঠা আম গাছ, কাঁচা মিঠা। এটা পেয়ারা গাছ, লাল পেয়ারা হবে ভিতরে, কামড়ালেই পেয়ারা কামড়ি খাবে যখন তখন লাল লাল এখন হবে।
লাল পেয়ারা,
আর এটা বারো মাসি আম গাছ, বারো মাসি আম গাছ এটা। আর এই যে ইতল বিলের চিতল মাছ, লম্বা বিলের পাতা, কোন শহরে দেখে আসলাম ফলের আগাই পাতা।
এটা আনারস গাছ।
এগুলো আমরা ছোটবেলায় আগে কত বলতাম। তো এটা হচ্ছে আনারস গাছ। বেগুন গাছটা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে কিন্তু বৃষ্টি পড়েছে, এই যে কুশি পাতা ধরেছে। এই ফুল গাছগুলোকে কি গাছ বলে? ক্যাকটাস গাছের মতন কিছুটা। তো দুটো গাছ আছে পাশাপাশি, আমি এর নাম জানি না। আর এই যে লিচু গাছ, কত সুন্দর লিচু গাছ। এখানে ঘাস ফুলের গাছ, ঘাস ফুলের গাছগুলোও শুকিয়ে গেছে, তো জল পড়েছে, এখন একটু তাজা হচ্ছে। আর এটা তো অ্যালোভেরা গাছ, একে ঘি কাঞ্চন গাছও বলে, এর নাম ঘি কাঞ্চন বলে অ্যালোভেরা। আর এটা তো সেই ব্যালকনিতে দেখালাম সাদা এই লাল এই ফুল, হ্যাঁ এটা দেখাবো।
না না, এটা দেখো,
আর এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছটা বাড়ে কম, তো এটা হচ্ছে ড্রাগন। তো এটা তো মাসির বাড়ি, তো কোনোদিন ড্রাগন ধরলে আমি সরাসরি গাছেই দেখাবো ড্রাগন।
এই যে এটা কলম কমলা, এই শরবতি লেবু, এই যে গাঁদা আছে শরবতি লেবু।
এই যে এটা শরবতি নেবু, শরবতি নেবুটা আমি কিন্তু চিনি না মাসি, জানো?
ওই যে এগুলো আমরা সর্ব খাই।
ওই ও ও এটা হচ্ছে মৌসুম্বি নেবু, মৌসুমি গাছ নেবু।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হয়েছে একটা।
তো এটাকে মালটাও বলে, মৌসুম্বি বলে, মৌসুমি নেবু বলে। তো এটা, আর এটা হলো, হ্যাঁ এই যে দেখেছি, এই যে বেঁধে দিয়েছে, একটা লেবু আছেই, কি সুন্দর ধরেছে লেবুটা, বেঁধে দিয়েছে।
ওই লেবুটা হয়েছে দেখাইলে না?
এই তো সব সব দাদারা আসে না খেতে মাঝে মাঝে, দাদাদের ভয়ে বেঁধে দিয়েছে।
এইটা
আর এটা হচ্ছে আপেল কুল গাছ, আপেল কুল গাছ, অ্যাপেল কুল গাছ। বেশ ছাদের উপরে বেশ খুব সুন্দর করে লাগিয়েছে মাসিরা, এই যে খুব সুন্দর করে।
এইদিকে আসেন।
হ্যাঁ দেখিয়েছি মাসি। আর এই যে একটা লেম্বু গাছ আছে, লেবু গাছ, জাম্বুরা, তাই তো জাম্বুরা বলে, বাদামি লেবু বলে। আরও গাছ আছে ওই সাইডে, দেখাচ্ছি। এটা সাইডের পজিশন ছাদের উপরে, আর এটা সামনের পজিশন। এই যে এখানে আছে পাতি লেবু গাছ, পাতি লেবু গাছটা কত সুন্দর ঝাঁকড়া হয়েছে। বাবা লেবু ধরেছে মাসি, এই যে, হ্যাঁ এই যে লেবু ধরেছে একটা, হ্যাঁ দুটো,
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে নিচে এই যে নিচে গুলো দেখো বড় বড়। এই যে এই যে এই যে
বাবা মেলা কটাই ধরেছে লেবু। এই দেখো যে দুটো, পাঁচটা ছটা ধরেছে লেবু।
এই আপেল গাছ,
হ্যাঁ এই যে বাবা আমার মাসি মনে যা পারে অ্যাপেল গাছ, এই যে, এই যে আপেল গাছ, সরাসরি আপেল গাছের পাতা দেখো কিছুটা ইয়ে যে কি জানো জব ডুমুর গাছের পাতার মতন আপেল গাছের পাতাটা, এই যে আপেল গাছ।
আপেল গাছ, হ্যাঁ
আর এটা হচ্ছে বিলাতি আমড়া।
আমড়া গাছ,
বাবা আমড়া গাছটা কত সুন্দর ঝাঁকড়া হয়েছে মাসি, আপেল গাছটা ঝাঁকড়া হয়েছে।
হ্যাঁ হবে আপেল। এদিকে আসি, বেদানা।
আর এগুলো সব ফুল, মানে ফলের ক্যারেট, ফলের ক্যারেট তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ডালিম গাছ, ডালিম গাছ, ডালিম গাছ আলাদা, বেদানা গাছ মনে হয় আলাদা, তাই না? দুই রকমের জাত। তো এটা ডালিম গাছ,
এই যে কমলা লেবু গাছ, কমলা লেবু দেখে দাও,
আর এটা হচ্ছে কমলা লেবু গাছ।
এটা কমলা লেবু।
আচ্ছা এটা হলো কমলা লেবু গাছ। আর ওটা দেখালাম কিন্তু মৌসুম্বি লেবু, আর এটা কিন্তু কমলা লেবু। এই যে কমলা লেবু আছে, এই যে ধরেছে, হ্যাঁ এই যে, এই যে ধরেছে, এটা হলো কমলা লেবু গাছ, এটা আসল কমলা লেবু গাছ এটা।
এই যে এই যে এদিকে দেখো, এদিকে অনেক তিনটি দেখে দাও।
আর যেটা দেখালাম ওটা কিন্তু মৌসুম্বি লেবু গাছ।
এটা আঙুর গাছ।
আর এই যে বাহ আঙুর ফলের গাছ,
আর এটা এটা
আঙুর ফলের গাছ। ওরে বাবা মাসি কলা গাছ লাগিয়েছে,
কলা গাছ আর কামরাঙা গাছ, এই যে কামরাঙা।
কামরাঙা গাছ লাগিয়েছে, আবার কলা গাছ লাগিয়েছে। কলা গাছ আবার একটা দুটো, তাহলে বলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, তাহলে এত জায়গায়, এতটুকু জায়গায় নটা কলা গাছ লাগিয়েছে।
আর সাজনা গাছটা তো বাড়ির সামনে হয়েছে, এক জায়গায় ভেঙে গেছে প্লাস্টারে, প্লাস্টার করা উঠোনটা পুরো ওখানে ভেঙে গেছে, ওই জায়গাটা কি সুন্দর একটা সাজনা গাছ হয়েছে। তো আমি এই সাজনার পাতা বাড়িতে নিয়ে যাবো সাজনার শাক খাওয়ার জন্যে। আমি আজকেই বাড়ি চলে যাব, তো সাজনার শাক নিয়ে যাব বাড়ি যাওয়ার সময়। এই যে ছাদে থেকে নেমে আসছি, তো আমি দেখাই, ভিডিওটা বানাইনি কিন্তু খাওয়ার সময় দেখাবো। এবার দেখাবো কি কি মাসি রান্না করেছে আর কি কি খাবো। দেখি মাসিমণি কি কি রান্না করেছে। ভাতের হাঁড়ি প্রথমেই আগলা দেখিয়ে দিচ্ছি। এখানে মাটন রান্না করেছে আলু দিয়ে কষা কষা মাটন, আর এটা কি মাসি, চাল
চাল চিংড়ি মাছ দিয়ে
আমি জানি না,
কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছে, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঝাল।
আর ঢুকলে রেখে দাও, ঝাল লাগে।
আমাদের খাওয়ার প্লেয়ার অনেক আছে, ফ্যান তোল
তুই এদিকে আয়। দুজনে খাবো, দুজনে খাচ্ছি পরে।
সব হয়ে যাবে। দেখো না, আমি দেখো
হবে না,
খাওয়ার প্লেয়ার অনেক হয়ে গেছে, একসঙ্গে সব খেতে বসবো।
এই চাপ চাপ
এই যে পাতায় খেতে বসবো সব
চেপে গেছে, আমরা জায়গা নেই। এদিকে আয়।
চাপ।
একসঙ্গে।
ওই Tiloka এখন বসে বসতে রে।
হ্যাঁ
যা চলে
আমি এখানে বসে থাকবো।
আরে না,
হ্যাঁ,
সবাইকে দেবো, দাঁড়া।
তাহলে কথা বলবি না, তুই আমার সাথে কথা বলবি।
থালা শুদ্ধ খেয়ে ফেলবে না।
ভাতে দে,
কি করছি এটা, কি করছি?
হবে না, আমি অনেকটা নিয়ে নিয়েছি।
খেলা করছি, খেলা।
হ্যাঁ, বেশি খেতে হবে, বুঝেছো?
না, বেশি খেলে পেটে জায়গা লাগে না আমার।
আগে পাশে বসে
এই যে আমার চলে এসেছে ভাত সামনে।
ওই যে তরকারি মামা এটা দাও তোকে, ওকে একটু দাও, ভাইকে দাও।
তোরকে তোল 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 তোরকে তোল,
কেন তরকারি নিতে হলে সমস্যা?
তাদের পর বাড়ি দেবো না আমি তো দেখছি তোরে।
এই যে যে আমি
এটা অল্প অল্প খাই দেবো না।
কি?
চাল
চিংড়ি মাছ ভালো
চাল কুমড়ো,
কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রান্না
মাছ
চিংড়ি মাছ
নিচ্ছি।
আমি মিষ্টি খাই দেবো।
ডাইনিং টেবিল আছে, কিন্তু ডাইনিং টেবিলে সব মানুষ ধরবে না বলে সব নিচে বসেছি আমরা একসঙ্গে, সবাই মিলে একসঙ্গে এক জায়গায় বসে বসে খাচ্ছি।
তোমাকে জিজ্ঞেস করেছে ডাইনিং টেবিল নাই?
হ্যাঁ, সবাই জিজ্ঞেস করেছে আমাকে।
অদ্ভুত লোকজন है।
নাও মাসি নিয়েছ?
হ্যাঁ, তুমি ইন্তজার করো, আপনি ইন্তজার করতে থাকুন।
নাও। হুম,
যতটা
আমার আমি বলেছিলাম এটা আরে ঢাকনাটা একটু অসুবিধাই আছে।
পায়ের তলা নজর দিয়ে।
ইয়ে কই পায়ে ঢাকনা, হুম, ওই একটু মুসার একটা কিছু দে
সেই
যাবি যাবি না
বলছি। এ ভাই, এই বাবু, এই বাবার
চলছে। হোক বলো। এবার মাটন দিয়ে খাবো।
এ মামা, মামা খা, ভাত তো একটাও দিনি,
মাটন দিচ্ছে,
মাছ ছাড়াচ্ছি তো।
আর দিবা না, হয়ে গেছে।
না খাও,
আমি আর বোন বসেছি পাশাপাশি, আর ওই সাইডে মেশো আছে, আমার ছেলে আছে, ভাই আছে, মাসি আছে। মাসি এখনো খেতে বসেনি, মাসি খাবার দিচ্ছে।
এ ভাই, এটা সরাই দে, আমি তোর দিয়ে আমি বসা বসবো।
অল্প দিবা,
এই তলাটা দেবো, এটা এটা দেবো।
যাও।
হুম, আর দেবো?
তাড়াতাড়ি খা।
আচ্ছা খাও না।
হাত দিয়ে টিপে টিপে দেখো।
মাটন রান্নাটা খুব ভালো হয়েছে, সফট, এই যে ছিঁড়ে যাচ্ছে,
সব বলে সব হুম, নরম তুলতুলে
সবচেয়ে বাংলা কি বলো?
এই যে কত সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে।
মনের মতো।
বড় খাসি,
মাসির হাতে রান্না তো।
মাসি খাসি দিয়ে রান্না করেছে,
মাসির হাতে রান্না তো খেতে মজাই হয়, তাই না?
মাসি হাতের খাসি রান্না।
তোমার মিষ্টি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এবার খেয়ে নিই। আর আপনাদেরও যদি মাসির বাড়ি খেতে ইচ্ছা করে তাহলে আপনারাও চলে আসুন, একসঙ্গে খেয়ে নিই।
হ্যাঁ।
এখনো আছে অনেক কিছু। তো আপনারা সবাই ভালো থাকুন।